নমস্কার, আজকে আমরা মেষ রাশির বিষয় নিয়ে আলোচনা করব এবং মেষ রাশির জন্য আজকের অনুষ্ঠানটি খুবই গুরুত্বপূর্ণ অনুষ্ঠান, কারণ মেষ রাশির সফলতার দরজা কিন্তু খুলতে চলেছে এই আগস্ট মাস থেকেই। এই বিষয় নিয়েই আমাদের অনুষ্ঠান। আপনি যদি মেষ রাশির মানুষ হয়ে থাকেন তাহলে আপনিও কি এই আগস্ট মাস থেকে খুবই শুভ ফল পেতে শুরু করে দেবেন? তো এটা জানতে কিন্তু আজকের অনুষ্ঠানটি আপনাকে দেখতেই হবে। অনুষ্ঠানে শুরু করার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলে থাকি, আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দেবেন, এটাই আপনাদের কাছে আমার রিকোয়েস্ট। পিছনের কয়েকটি মাসকে যদি আমরা ঘুরে দেখি তাহলে পারে মেষ রাশির মানুষদের জীবনে কিন্তু বিভিন্ন সমস্যা এসেইছে। কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে মেষ রাশির পারিবারিক সমস্যা, কোনো কোনো জায়গায় মেষ রাশির টেনশন, ডিপ্রেশন এবং কোনো কোনো ক্ষেত্রে আর্থিক সমস্যাও কিন্তু মেষ রাশিকে ছুঁয়ে গেছে পেছনের কয়েকটি মাসেতে। পেছনের কয়েকটি মাসেতে বিভিন্ন গ্রহের অবস্থান কিন্তু মেষ রাশির বিবাহিত জীবন এবং প্রেমজ জীবনের মধ্যে একটা সমস্যা তৈরি করেছিল এবং প্রেম বা বিবাহিত জীবনের মধ্যে একটা হাজব্যান্ড ওয়াইফ বা প্রেমিক প্রেমিকার মধ্যে একটা বন্ডিং প্রবলেম পেছনের কয়েকটি মাস কিন্তু দিয়েই গেছে আপনাদেরকে। তবে এই আগস্ট মাস থেকে বিষয়টা কিছুটা ঘুরছে, কারণ আগস্ট মাসের মধ্যে কিছু গ্রহ স্থিতি বলছে মেষ রাশি অবশ্যই ভালো ফল পাবে। মেষ রাশির ক্ষেত্রে বেশ কিছুটা পজিটিভ গ্রহ স্থিতি তৈরি হয়ে গেছে এবং এই গ্রহ স্থিতি শুধুমাত্র মেষ রাশির অধিপতি মঙ্গল নয়, এর সঙ্গে সঙ্গে আরো অনেকগুলো গ্রহ কিন্তু মেষ রাশিকে ভালো ফল দেবে। পরপর স্টেপ বাই স্টেপ সবটাই বুঝিয়ে দিচ্ছি। অবশ্যই মেষ রাশি কিন্তু এই আগস্ট মাস থেকেই শুভ ফল পেতে শুরু করে দেবে। তবে আগস্ট মাসের কত তারিখ থেকে শুভ ফল পেতে শুরু হবে এই বিষয়টাকে জানতেই হবে। আগের মাস থেকে মঙ্গল কন্যা রাশির মধ্যে প্রবেশ করেছে এবং মেষ রাশির এটি ষষ্ঠ ভাব। ষষ্ঠ ভাবের মধ্যে মঙ্গলের প্রবেশ করাটা এটা বেশ কিছুটা গুরুত্বপূর্ণ কিন্তু মেষ রাশির জন্য। এই মঙ্গল যখন প্রথম প্রথম প্রবেশ করেছিল বা প্রথম প্রথম এখনো রয়েছে যেটা, তো এখন একটুখানি 10 তারিখ অবধি ঝামেলা কিন্তু দেবে। তবে এই মঙ্গল কিন্তু যত আস্তে আস্তে করে এগোবে মেষ রাশির ক্ষেত্রে কিন্তু পজিটিভ জায়গাগুলো তৈরি করে দেবে। কারণ ষষ্ঠ ঘরের মধ্যে মঙ্গল কিন্তু কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় প্রথম দিকে একটু সমস্যা দিলেও পরবর্তী সময় অনেকটাই লাভ দিয়ে যায়। এই মঙ্গল প্রবেশ করার জন্য কিন্তু অনেকগুলো প্লাস পয়েন্ট তৈরি হবে। মঙ্গল এই কন্যা রাশির মধ্যে প্রবেশ করেছে, যেটা মেষ রাশির ষষ্ঠ ভাব। এই ষষ্ঠ ভাবের মধ্যে মঙ্গল এসে মেষ রাশির মানুষদের মধ্যে একটি ঊর্জা শক্তি এবং কিছু করার একটা মানসিকতা কিন্তু প্রথমে ঢুকিয়ে দেবে। আর আমি সবসময় একটা কথা বলেই থাকি বিভিন্ন ভিডিওতে, কোনো মানুষের যদি কিছু পজিটিভ কাজ করার একটা মানসিকতা তৈরি হয়ে যায় তাহলে পারে কিন্তু সে অনেক কিছু করেই ফেলতে পারে। তবে না, মঙ্গল আরো কিছু দেবে। মেষ রাশিকে মঙ্গল কিন্তু অনেকটাই দেবে এবং ভরিয়ে দিতে পারে।
মেষ রাশির মানুষরা এই মঙ্গলের স্থিতির জন্য কিন্তু অবশ্যই আর্থিক উপার্জন করতে পারবে এবং আর্থিক জায়গাগুলো, কর্মক্ষেত্রে যে প্রবলেমগুলো চলছিল, বিভিন্ন মানুষ যে শত্রুতা করার চেষ্টা করছিল মেষ রাশির মানুষদের সাথে এবং কোনো মিরাকেল ভাবে কিছু আটকে যাচ্ছিল, মানে হতে হতে হচ্ছিল না, এই ব্যাপারগুলো কিন্তু পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবে। এর সঙ্গে সঙ্গে মেষ রাশির ষষ্ঠ ঘরে মঙ্গলের উপস্থিতি কিন্তু মেষ রাশির মানুষদের পারিবারিক জীবনের উপরও অনেকটা প্রভাব ফেলবে এবং আপনার দীর্ঘদিনের মনের ইচ্ছা কিন্তু এই মঙ্গল পূরণ করবেই করবে। এবং মেষ রাশির ক্ষেত্রে আরো দেখা যাচ্ছে যে সমস্ত মেষ রাশির পুরুষ বা মহিলারা কর্মপ্রাপ্তি করার জন্য চেষ্টা করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু নতুন কর্মপ্রাপ্তির একটি যোগ তৈরি হয়ে যাবে। এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু বিশেষ করে যারা আউট অফ স্টেটে রয়েছেন, যারা বিদেশে রয়েছেন, যারা বাড়ি থেকে দূরে রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু প্লাস পয়েন্টগুলো দেখতেই পাবো আমরা। এর সঙ্গে সঙ্গে বৃহস্পতির ট্রানজিট মেষ রাশির মানুষদের জন্য তো অনেক দিন থেকেই আমি বলে আসছি পজিটিভ। বৃহস্পতি এই মুহূর্তে মিথুন রাশির মধ্যে অবস্থান করছে, যেটা মেষ রাশির তৃতীয় ভাব। এই তৃতীয় ভাবের মধ্যে বৃহস্পতির অবস্থান কিন্তু কোনো মামুলি বিষয় নয়, কারণ তৃতীয় ভাব থেকে কিন্তু বৃহস্পতি একটা দৃষ্টি সরাসরি মেষ রাশির নবম স্থানে পড়বে, একটা দৃষ্টি সরাসরি মেষ রাশির সপ্তম স্থানের মধ্যে পড়বে এবং আরেকটা দৃষ্টি সরাসরি মেষ রাশির 11th হাউসের মধ্যে পড়বে। এবং বৃহস্পতির এই দৃষ্টি কিন্তু মেষ রাশির মানুষদের বা মেষ রাশিকে কামাল করে দেবে। সপ্তম স্থানে বৃহস্পতির দৃষ্টি থাকার ফলে কিন্তু ব্যবসার মধ্যে প্রথম দিকে একটুখানি ডাউন চললেও আস্তে আস্তে করে ব্যবসাটা উন্নতি করে নেবে, কারণ মঙ্গল এই মুহূর্তে ষষ্ঠ ঘরের মধ্যে রয়েছে এবং বৃহস্পতি সপ্তমের দৃষ্টি কিন্তু ব্যবসার মধ্যে যে ছোটখাটো ঝামেলাগুলো চলছিল, এই ঝামেলাগুলো কিন্তু আলটিমেটলি শেষ হবে। এবং আপনার ব্যবসার মধ্যে যদি কোনো শত্রুর কুনজর পড়ে থাকে, তাহলে সেটাও কিন্তু আস্তে আস্তে করে এই বৃহস্পতি খতম করে দেবে। এর সঙ্গে সঙ্গে বৃহস্পতির নবম দৃষ্টি আপনাকে তীর্থ ভ্রমণ করাতে পারে। এই বৃহস্পতির নবম দৃষ্টি আপনাকে ভাগ্য উন্নতির ক্ষেত্রে সাহায্য করতে পারে। তবে বৃহস্পতির সাহায্য কিন্তু তখনই পাওয়া যায় যখন আপনি মিনিমাম সাহায্য, মানে মিনিমাম চেষ্টাটুকু করবেন। এবং আপনি যদি একজন মেষ রাশির মানুষ হয়ে থাকেন, তাহলে পরে কিন্তু এই বৃহস্পতির নবম স্থানের দৃষ্টি কিন্তু আপনার অকাল্ট বা জ্যোতিষ বা তন্ত্র সম্পর্কীয় পেশার ক্ষেত্রে বা শিক্ষার ক্ষেত্রে অনেকটাই অ্যাডভান্টেজ দেবে। তার সঙ্গে সঙ্গে এই নবম স্থানে বৃহস্পতির দৃষ্টি কিন্তু বিশেষ করে দেখা যাবে মেষ রাশির ক্ষেত্রে পারিবারিক উন্নতি, নতুন বাড়ি বা জমি বা ফ্ল্যাট কেনার একটা সম্ভাবনা এবং ঘরে কিছু নতুন কিছু কেনার সম্ভাবনা বা নতুন আইডিয়া, অনেক দিনের পুরনো ইচ্ছা নতুন ভাবে সফল হয়ে যাওয়ার কিন্তু একটা জায়গা বৃহস্পতির দৃষ্টি তৈরি করে দেবে। এছাড়াও বৃহস্পতির 11th হাউসের মধ্যে দৃষ্টি কিন্তু আমরা জানি একাদশ ঘরে যদি বৃহস্পতির দৃষ্টি থাকে তাহলে পরে সফলতা অবশ্যই আসবে, একটু লেট হতে পারে।
বৃহস্পতির একাদশ ঘরের দৃষ্টি থাকার ফলে আপনাদের কিন্তু সফলতা আসছেই এবং আপনারা কিন্তু যেই বিষয়টাকে নিয়ে চিন্তা করছেন সেটা নিয়ে বেশি চিন্তা করবেন না, আপনি কিন্তু সেটা পেয়ে যাবেন। তবে আপনি হয়তো টাইমটা একটু এদিক ওদিক হয়ে যেতে পারে। এছাড়াও শনি আকাশের মধ্যে বক্রি হয়ে গেছে। আমরা জানি যে মেষ রাশির ক্ষেত্রে শনি সাড়ে সাতি শুরু হয়ে গেছে, কিন্তু শনি বক্রি হয়ে যাওয়ার জন্য কিন্তু মেষ রাশি কিছুটা হলেও রিল্যাক্স পয়েন্টে রয়েছে এবং এই শনি বক্রি হয়ে যাওয়ার জন্য মানে কম বেশি অক্টোবর মাস অবধি তো শনি বক্রি থাকবে এবং এই অক্টোবর মাসের মধ্যে কিন্তু মেষ রাশির বেশ কিছুটা লাভ হবারই কথা। এবং মেষ রাশি কিন্তু এই অক্টোবর মাসের মধ্যে কর্ম সংক্রান্ত প্রবলেম এবং বিদেশে যদি আপনি কর্ম করতে ইচ্ছুক হন বা বিদেশে যদি আপনি কর্ম করছেন তাহলে পরে এই জায়গাগুলো কিন্তু বিশেষ করে ক্লিয়ার করবে। তবে মাঝে মধ্যে কিন্তু একটু ঘুমের সমস্যা নিয়ে আসতে পারে। এছাড়াও সব থেকে বড় পরিবর্তনটা মানে এই পরিবর্তনগুলো আরো বেশি গুরুত্বপূর্ণ হবে বা প্রভাবশালী হবে তখন যখন শুক্র 20শে আগস্ট থেকে মানে 20 আগস্ট থেকে কর্কট রাশির মধ্যে প্রবেশ করে যাবে। আমরা জানি যে শুক্র চতুর্থ ভাবের কারক গ্রহ এবং মেষ রাশির চতুর্থ ঘরের মধ্যে শুক্রের উপস্থিতি, এটা কিন্তু মেষ রাশির ক্ষেত্রে সব থেকে যেটা লাভ দেবে সেটা পারিবারিক জায়গাটা কিন্তু ভালো করে দেবে এবং মানসিক যে ডিপ্রেশন, হতাশাগ্রস্ত মাইন্ড এবং অযথা টেনশন এগুলো কিন্তু খতম করবেই শুক্র কর্কটের ঘরেতে প্রবেশ করে এবং কর্কট ঘরেতে প্রবেশ করে কিন্তু শুক্র বুধের সঙ্গে অ্যাটাচ হবে। এর ফলে কিন্তু বুধ শুক্রের একটি মহালক্ষ্মী যোগ তৈরি হবে। অটোমেটিক্যালি চতুর্থ ঘরে যদি মহালক্ষ্মী যোগ তৈরি হয় তাহলে পারে তার দৃষ্টি চলে যাবে দশম ঘরের মধ্যে, আর দশম ঘরের মধ্যে দৃষ্টি চলে গেলে পারে অবশ্যই আপনার কর্মকে নিয়ে যে চিন্তাটা ছিল সেই চিন্তাটা কিন্তু আস্তে আস্তে করে খতম হয়ে যাওয়ার জায়গা তৈরি হবে 20 আগস্টের পর থেকে। আপনি যদি মেষ রাশির মানুষ হন তাহলে পারে যেহেতু শুক্র চতুর্থ ঘরের মধ্যে প্রবেশ করছে তাহলে পারে আপনার একটি ভালো বন্ধু জোগাড় হতে পারে, যেই বন্ধু আপনার সুখে দুঃখে আপনার সর্বদা পাশে থাকবে এবং আপনাকে সহযোগিতা করবে। এই শুক্র যদি চতুর্থ ঘরে পৌঁছে যায় 20শে আগস্টের পর থেকে, আপনার মায়ের যদি কোনো কারণে শারীরিক সমস্যা থেকে থাকে তাহলে সেটাও কিন্তু আস্তে আস্তে করে রিকভার করে দেবে। এছাড়াও আপনি যদি মেষ রাশির মানুষ হন এবং আপনি যদি বিবাহ করতে ইচ্ছুক হন এবং বিবাহ করার মতো অবস্থায় থাকেন তাহলে পারে কিন্তু এই শুক্র বিবাহেরও কিন্তু একটি যোগ তৈরি করবে চতুর্থ ঘরেতে। কারণ চতুর্থ ঘর থেকে আমরা মন বিচার করি এবং এখানে শুক্রের মতো গ্রহ যদি চলে আসে তাহলে মনের মধ্যে কিন্তু একটা বিবাহের ফুল ফুটেই যায়, বিবাহের বাজনা বেজেই যায়। এছাড়াও এই শুক্র বুধের কম্বিনেশন চতুর্থ ঘরের মধ্যে এটা কিন্তু একটি মহালক্ষ্মী যোগ যেহেতু তৈরি করছে, তাহলে 20 আগস্টের পর থেকে আপনাদের হঠাৎ লটারি প্রাপ্তি বা হঠাৎ শেয়ারে কিছু টাকা পয়সা প্রাপ্তি করার কিন্তু যোগ তৈরি হয়ে যাবে। কারণ চতুর্থ ঘরের মধ্যে বুধ শুক্রের মহালক্ষ্মী যোগ এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু রাহু তো অলরেডি 11th হাউসের মধ্যে রয়েছেই, তো এটার তো ফায়দা বা এটার তো লাভ আপনারা পাবেনই পাবেন। এবং এক্ষেত্রে কিন্তু আপনাদের অবশ্যই হঠাৎ লটারি প্রাপ্তি করা, বা হঠাৎ কিছু অর্থ প্রাপ্তি করা, বা হঠাৎ শেয়ারে কিছু পয়সা পেয়ে গেলেন, বা একটি খুব গুরুত্বপূর্ণ একটি সিদ্ধান্ত নিলেন যেই সিদ্ধান্ত আগামীকালে আপনাকে অনেকটাই পয়সা দিতে পারে, এরকমও কিছু যোগ কিছু তৈরি হয়ে যাচ্ছে। এরপরে কিন্তু প্রেমের ক্ষেত্রে কিন্তু খুব গুরুত্বপূর্ণ, কারণ আমি লক্ষ্য করছিলাম যে সানকে যদি আমরা দেখি তাহলে সান কিন্তু মোটামুটি 16ই আগস্ট থেকে, কম বেশি 16ই আগস্ট থেকে কিন্তু সিংহের ঘরেতে প্রবেশ করবে এবং সিংহ হচ্ছে আপনাদের রাশির পঞ্চম স্থান। তাহলে এই পঞ্চম স্থানের মধ্যে যখন রবি প্রবেশ করে যাবে তখন কিন্তু আপনাদের বিশেষ করে প্রেমের জায়গাটা কিন্তু ভালো হয়ে যাবে। এই প্রেমের জায়গা শুধুমাত্র আমি এটা বোঝাতে চাইছি না যে আপনাদের ধরুন কোনো মেষ রাশির ছেলে কোনো মেয়েকে প্রেম করে বা কোনো মেষ রাশির মেয়ে কোনো ছেলেকে প্রেম করে, এই প্রেমটার কথা শুধুমাত্র বলতে চাইছি না। এই প্রেমটা তো এফেক্ট দেবেই, এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু আপনি যাকে ভালোবাসেন পরিবারের মধ্যে তার সঙ্গে একটি সুসম্পর্ক আরো গভীরভাবে তৈরি হবে এবং আপনার ভালোবাসার মানুষের কিন্তু একটা খেয়াল রাখতে হবে, ভালোবাসার মানুষের কিন্তু কোনো শারীরিক সমস্যাও আসতে পারে এই রবি প্রবেশ করার পর, তবে এই সমস্যা খুব ক্রিটিক্যাল হবে না। এছাড়াও কিন্তু আপনার প্রেমিকের, মানে আপনি যদি একজন পুরুষ হন তাহলে আপনার প্রেমিকা, বা আপনি যদি একজন মহিলা হন তাহলে পরে আপনার প্রেমিক, এই আপনার প্রেমিকা বা প্রেমিক কিন্তু বিশেষ কোনো চাকরি প্রাপ্তি করতে পারে। কর্মপ্রাপ্তি যদি তার লক্ষ্য হয়ে থাকে তাহলে কর্মপ্রাপ্তির মধ্যে প্লাস পয়েন্ট তৈরি হচ্ছে। এছাড়াও কিন্তু আপনার প্রেমিক প্রেমিকাদের মধ্যে, প্রেমিক প্রেমিকাদের মধ্যে বলবো না, প্রেমিক বা প্রেমিকার ক্ষেত্রে দেখা যাবে যে তাদের কিন্তু কিছু প্লাস পয়েন্ট ভালো কিছু হবেই, যার ইনডাইরেক্টলি এফেক্ট আপনার উপরে এসে পড়বে। তাহলে পারে কিন্তু আমরা এটাই আর কি পুরোপুরি বোঝাতে চাইছি যে আগস্ট মাসের যে গ্রহ নক্ষত্র, এই গ্রহ নক্ষত্র কিন্তু আপনার সফলতার দরজাকে খুলবে এবং আপনি ডাইরেক্টলি বা ইনডাইরেক্টলি ভাবে লাভ পাবেনই পাবেন। তবে আপনি যদি মেষ রাশির মানুষ হয়ে থাকেন তাহলে পারে কিন্তু মেষ রাশি একটা চঞ্চল মাইন্ড, মানে মেষ রাশির মানুষরা যা সাধারণভাবে কি হয়, একটু এদের চঞ্চল মাইন্ড থাকে, তার সঙ্গে সঙ্গে মাঝে মধ্যে মাথা গরম করে ফেলে এবং অধৈর্য ব্যাপারটা কিন্তু মেষ রাশির মধ্যে রয়েছে। আপনি যদি একজন মেষ রাশির মানুষ হয়ে থাকেন তাহলে পারে কিন্তু এই বিষয়গুলো আপনাকে পরিত্যাগ করতেই হবে এবং আকাশের গ্রহ নক্ষত্র আপনাকে অবশ্যই ফল দেবে। তবে শুধুমাত্র আপনি বাড়িতে বসে থাকলেই তো ফল দেবে না, আপনারও কিছু অনুদান বা অবদান থাকতেই হবে। তো এর জন্য আপনি সামান্য চেষ্টা করুন এবং নিজের জীবনকে আরো সুন্দর করার জন্য একটু এগিয়ে আসুন। দেখুন গ্রহরা আপনার পাশে আছে, গ্রহরা আপনাকে অবশ্যই ফল দেবেই দেবে। যাই হোক, আজকের অনুষ্ঠানটি খুব সামান্য করে একটা বলার চেষ্টা করলাম। পরের দিনকার একটি অনুষ্ঠান ভালো একটি অন্য ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য নমস্কার, অনেক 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 ভালো থাকবেন, শুভরাত্রি, নমস্কার।